আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার দৃশ্য সরাসরি দেখানোর জন্য। আর দেখেন, এখান থেকে কিছুদিন আগে ঘাস কাটা হয়েছে, সেই ঘাসগুলো কিন্তু আবার হচ্ছে, অঙ্কুর অঙ্কুরোদ্গম হচ্ছে।
চারটা ঝাড় কাটছে দেন করতে
এই এই দেখেন, এখানে এই এখানে একটা, দুটা, তিনটা, চারটা ঝাড় কেটেছি। চারটা ঝাড় থেকে কিন্তু একটা বড় আটি হয়েছে,
বেশি এ সাইডটা কাটান লাগে না,
আপনার একটা বিশাল বড় আটি হয়েছে, যেটাতে রয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে আটচল্লিশ কেজি পরিমাণ কাঁচা ঘাস। আসলে আসলে ঘাসগুলো কিন্তু অনেক ওজন। আর দেখেন শুকনো পাতা, গবাদি পশু শুকনো পাতা সহকারে কিন্তু খেয়ে ফেলে। আর এই পাতাটা রয়েছে গ্রান, এই গ্রানটার কারণে বেশি পরিমাণ পছন্দ করে। আর এক ইঞ্চি পরিমাণ ঘাস আপনার অপচয় করে না, গবাদি পশু সমূলে খেয়ে থাকে। সেই সুবাদে কিন্তু ঘাসটা খুবই খুবই জনপ্রিয় খামারিদের কাছে। এত বেশি পরিমাণ ঘাস অন্যান্য ঘাস খায় না, শক্ত হয়ে যায় অন্যান্য ঘাস। আর এটা নরম কুরকুরে মেজাজে খেয়ে থাকে। সবচেয়ে সুন্দর ঘাস, যত বাতেই হোক না কেন ঘাসটা গবাদি পশু অনায়াসে চিবাতে পারে, কোনো রকম সমস্যা হয় না।
বাতিল সমস্যা নেই।
সারা দিনভর এই ঘাসটা খেতে পারে। বন্ধুরা, যদি আপনি এই ঘাসটার কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।